এটা দেখতে পাচ্ছেন যে তিরিশটি কপি করতে পারবে, প্রিন্ট করতে পারবেন। ডুপ্লেক্স আছে, আপনার হচ্ছে ল্যানের ব্যবস্থা আছে, ওয়্যারলেসের ব্যবস্থা আছে, মোবাইল থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং আড়াইশো শিট পর্যন্ত পেপার কিন্তু প্রিন্ট প্রিন্ট আড়াইশো পেপার রাখতে পারবে এখানে।
আড়াইশো শিট দেওয়া যাবে। হ্যাঁ আজমি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে আমাদেরকে বাজারের Laser প্রিন্টার সম্পর্কে ধারণা দিবেন।
জি জি, ব্রাদারের Laser প্রিন্টার আমাদের কাছে কিছু মডেলের Laser প্রিন্টারগুলো অ্যাভেলেবেল আছে। এই প্রিন্টারগুলো ইনশাল্লাহ একটা সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং বর্তমান প্রাইস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো
আচ্ছা, বাজারের কি কি মডেলের প্রিন্টার নিয়ে আপনি আমাদের কাছে ধারণা দিচ্ছেন? Laser printer. So laser printer কিন্তু আসলে অফিসিয়াল কাজের ক্ষেত্রে খুব ভালো, এবং কি যারা ট্রেসিংয়ের কাজ করেন অথবা হচ্ছে যারা যারা প্রচুর পরিমাণে প্রিন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু, যাদের বিশেষ করে সাদা কালো প্রিন্টের বেশি প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু এই Laser প্রিন্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং অফিসিয়ালভাবে কিন্তু কালার প্রিন্টারের চেয়ে এই Laser প্রিন্টারগুলো ব্যবহার হয় বেশি।
জি জি Laser প্রিন্টার, জি
আবার দেখা যাচ্ছে অনেকে বিয়ের কার্ড করার জন্য ট্রেসিংয়ের প্রয়োজন হয়, সিল করার জন্য ট্রেসিংয়ের প্রয়োজন হয়, তারা কিন্তু এই ধরনের প্রিন্টারগুলো ব্যবহার করে তাদের এই কাজগুলো করতে পারে।
জি জি জি।
সো এই প্রিন্টারগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত ধারণা দিতেন ভাইয়া।
আজকে আমি হচ্ছে আমার আমাদের ভিউয়ার্সদেরকে তিনটা মডেল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। প্রথমটা হচ্ছে আপনার Brother H L L two three six five D W এই একটা মডেল, এবং এদিকে আরও দুইটা মডেল দেখতে পাচ্ছেন, D C P L two five four zero D W, এবং তার নিচে আর একটা মডেল আছে M F C L two seven double zero D W. এই তিনটা মডেল নিয়ে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। তো আমরা শুরু করি হচ্ছে এই মডেলটা দিয়ে। এটা হচ্ছে প্রিন্টার, সিঙ্গেল ফাংশন একটি Laser প্রিন্টার ব্রাদারের। মডেলটা আর একবার বলি, H L L two three six five D W এই মডেলটা দিয়ে। এটি কিন্তু আপনারা মিনিটে তিরিশ কপি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। দেখা যাচ্ছে অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এর থেকে আরও কম স্লো হয়। তো আপনারা যদি একটু ফাস্ট কাজের জন্য প্রিন্টার চান তারা কিন্তু এই প্রিন্টার নিতে পারেন, মিনিটে তিরিশটি করে প্রিন্ট করতে পারবেন,
মিনিটে তিরিশটা কালার ইয়া Laser প্রিন্ট বের হবে,
Laser প্রিন্ট বের হবে। সেই সাথে আপনি এখানে ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন, এপিটপির একসাথে প্রিন্টের সুবিধা পাচ্ছেন।
ডুপ্লেক্সও হবে। তাহলে সেক্ষেত্রে তো অনেক ভালো, কারণ ডুপ্লেক্স না হলে কিন্তু প্রিন্টারগুলো দিয়ে বর্তমানে সমস্যা হয়ে যায়।
জি,
কারণ কি ডুপ্লেক্স হলে দেখা যাচ্ছে পঞ্চাশ পেজের একটা ডকুমেন্ট পঁচিশটা পেজের মধ্যে ইচ্ছা করলে কাস্টমার প্রিন্ট করে ফেলতে পারবে।
সমস্যা হয়ে যায় ইয়া প্রিন্ট করা। জি জি, এবং এখানে হচ্ছে আপনার ওয়্যার্ড এবং ওয়্যারলেস দুইভাবেই আপনি প্রিন্টারটা অপারেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার ডাইরেক্ট ল্যানের মাধ্যমে কানেক্ট করা যাবে এবং ওয়্যারলেসের মাধ্যমেও ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করা যাবে।
ওয়্যারলেসভাবে আপনি কানেক্ট করতে পারবেন। জি জি, এবং মোবাইল থেকে প্রিন্টিংয়ের সুবিধা পাচ্ছেন।
মোবাইল থেকে প্রিন্ট করতে
সেই সাথে একটা ট্রে থাকবে, যে ট্রে দিয়ে আপনি আড়াইশো শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন। এই ট্রেতে
সামনে যে ট্রেটা দেওয়া আছে এটাতে আড়াইশো শিট পর্যন্ত দেওয়া যাবে।
আড়াইশো শিট পর্যন্ত ট্রে রাখতে পারবে, পেপার রাখতে পারবেন।
জি,
এবং একটি টোনারে আপনি কিন্তু ছাব্বিশশো পেজ পর্যন্ত প্রিন্ট পাবেন।
একটি টোনার দিয়ে ছাব্বিশশো পেজ পর্যন্ত আপনাদের প্রিন্ট হবে।
পেজ
এই অরিজিনাল টোনার হলে আর কি।
প্রিন্ট পাবে।
জি
জি, এবং আপনারা যারা ট্রেসিং এর কাজ করতে যাচ্ছেন, এক্সপোজের হচ্ছে আপনার সিলের কাজ করেন, বিয়ের কার্ডগুলো কাজ করেন, তারা কিন্তু এই প্রিন্টারটি দিয়ে ট্রেসিং এর কাজগুলো করতে পারবেন।
জি
সব Laser প্রিন্টার দিয়ে কিন্তু হচ্ছে ট্রেসিং এর কাজ হয় না, ঠিক আছে?
জি সব Laser প্রিন্টারদের ট্রেসিংয়ের কাজ হয় না। আপনারা যারা ট্রেসিং প্রয়োজন হয় বা ট্রেসিং ব্যবহার করেন তারা একটা জিনিস খেয়াল খেয়াল রাখবেন যে এই ধরনের যে প্রিন্টারগুলো এগুলোতে কিন্তু আমরা ট্রেসিংয়ের কাজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনারা অবশ্যই অরিজিনাল কালি ব্যবহার করলে ট্রেসিংটা অনেক হাই কোয়ালিটির পাবেন।
জি জি জি, অনেক হাই কোয়ালিটি হয়।
আবার দেখা গেছে লোকাল টোনার দিয়ে অনেকে ট্রেসিংয়ের কাজ করে, কিন্তু এগুলো আসলে প্রিন্ট কোয়ালিটি ভালো আসে না।
টোনার ইউজ করে তেমন একটা ভালো হয় না, না।
এবং কি আপনারা দেখবেন যে দলিলের মধ্যে যে ডিটগুলো আছে, স্টাম্প, স্টাম্পের মধ্যে আপনাদের যেই লোকাল যে টোনারগুলো আছে এগুলোতে প্রিন্ট করলে কিন্তু কালি আপনাদের একটু ফাটা ফাটা হইয়া অনেক সময়।
জি, ফাটা ফাটা হয়ে যায়,
আর এই অরিজিনাল টোনার দিয়ে প্রিন্ট করলে কিন্তু আপনাদের কোনো দিনই কালিগুলা নষ্ট হবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
নষ্ট হবে না, এই জিনিসটা খেয়াল রাখবেন।
কারণ অরিজিনাল টোনারের দাম আছে মোটামুটি ভালো, আর আপনি যদি পাঁচশো টাকা সাতশো টাকা দিয়ে টোনার দিয়ে ওই কাজ চান ওইটা তো আর হবে না।
না না পারবেন না আপনি।
জি,
তো Brother H L two three six five D W এই মডেলটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে হচ্ছে Brother এইচ এল, হ্যাঁ
জি, অনেক রিজনেবল রিজনেবল প্রাইসে আপনার এই প্রিন্টার কিন্তু পাচ্ছেন, অনেক ফ্যাসিলিটিস দেখতে পাচ্ছেন। এবং তার পরবর্তীতে আর একটু হেভি মানে Laser প্রিন্টার আপনাদেরকে দেখাই আমি, সেটা হচ্ছে Brother D C P T sorry D C P L two five four zero D W এই, এবং তার পরবর্তী হচ্ছে এম এফ সি এল সাতাশশো ডিডব্লিউ।
D W. জি
এই দুইটা কিন্তু হচ্ছে আপনি মিনি ফটোকপিয়ার হিসেবে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার ফটোকপি মেশিন না, এই ফটোকপি মেশিনে টুকটাক কাজগুলো কিন্তু ভালো সাপোর্টই পাবেন এই মেশিনগুলো দিয়ে।
জি
এবং এটি এগুলো হচ্ছে মাল্টি ফাংশন Laser প্রিন্টার। আপনি প্রিন্টের কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন, সেই সাথে ফটোকপির কাজ করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত। লিগেল সাইজ পর্যন্ত আপনারা এখানে ফটোকপির কাজগুলো করতে পারবেন। তো এটা দিয়েও কিন্তু আপনি মিনিটে তিরিশটি করে প্রিন্ট পাবেন। ডুপ্লেক্সের সুবিধা আছে, আপনার হচ্ছে ল্যানের সুবিধা আছে এবং ওয়্যারলেস কানেক্টিভিটিরও সুবিধা আছে, এবং মোবাইল থেকেও প্রিন্টের কাজ করতে পারবেন।
জি মোবাইল থেকেও প্রিন্ট করা যাবে।
এবং আপনার পঁয়ত্রিশ শিটের এডিএফ পাচ্ছেন। এই এডিএফ দিয়ে কিন্তু আপনার লিগেল ফটোকপি স্ক্যানের কাজগুলো করতে পারবেন।
পঁয়ত্রিশ শিট পর্যন্ত এডিএফ এ না, অনেক বড় এডিএফ দেওয়া আছে।
জি, পঁয়ত্রিশ শিট পর্যন্ত।
দেখুন যে আপনারা কিন্তু পঁয়ত্রিশ শিট পেয়ে যাবেন এডিএফ এর মাধ্যমে।
জি জি, এবং এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে আপনি বিভিন্ন কমান্ড দিয়ে সেইগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, টু লাইনের একটা ডিসপ্লে দেওয়া আছে এখানে।
জি,
আপনারা দেখুন যে এই টোটাল জিনিসটা হচ্ছে যারা একটা মিনি ফটোকপি মেশিন হিসাবেও আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। তো এই মডেলটা আমরা বর্তমানে রাখতেছি হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা বর্তমান।
পঁচিশ হাজার টাকা না?
জি, তো আমি ধারণা দিয়ে রাখলাম আসলে বর্তমানে প্রিন্টারের প্রাইসগুলো কিন্তু উঠানামা করতেছে,
Brother D C P L two five four zero D W এই প্রিন্টারটির মূল্য রাখতেছেন বর্তমানে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তবে হচ্ছে আপনারা জেনে নেবেন, আমাদেরকে যখন প্রিন্টার নিতে চান আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন যে তখন প্রাইসটা কত থাকে, কারণ বর্তমানে প্রিন্টার প্রাইসটা উঠানামা করতেছে, কম বেশি কিছুটা হতে পারে।
জি হতে পারে। জি,
জি, এবং তার পরবর্তীতে আসে হচ্ছে ব্রাদারের এই Laser প্রিন্টারগুলোর মধ্যে সব থেকে হেভি হেভি একটা প্রিন্টার, এটা হচ্ছে M F C L two seven double zero D W, অর্থাৎ এমএফসিএল সাতাশশো ডিডব্লিউ মডেলটা।
ও আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও আপনারা কিন্তু হচ্ছে প্রিন্ট, কপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত।
জি
এটা দেখতে পাচ্ছেন যে তিরিশটি কপি করতে পারবে, প্রিন্ট করতে পারবেন। ডুপ্লেক্স আছে, আপনার হচ্ছে ল্যানের ব্যবস্থা আছে, ওয়্যারলেসের ব্যবস্থা আছে, মোবাইল থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং আড়াইশো শিট পর্যন্ত পেপার কিন্তু প্রিন্ট আড়াইশো পেপার রাখতে পারবে এখানে।
আড়াইশো শিট দেওয়া যাবে, হ্যাঁ,
জি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এডিএফ এর মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে লিগেলের কাজগুলো করতে পারবেন।
লিগ্যালের কাজগুলো এডিএফ এর মাধ্যমে করা যাবে।
জি, এবং সেই সাথে কিন্তু এখানে ফ্যাক্সেরও সুবিধা আছে এই প্রিন্টারটাতে, ফ্যাক্সের কাজগুলো দেখা যায় যে অফিসিয়াল কাজে আমাদের ফ্যাক্সের প্রয়োজন হয়, তো যাদের অফিসিয়াল কাজ একটু বেশি প্রয়োজন হয় তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন।
জি, ফ্যাক্সের সুবিধাও রয়েছে। জি, এমএফসি সিরিয়ালে ফ্যাক্সের সুবিধা থাকে। জি জি জি
তো এটা বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা
জি, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রিন্টারটা আপনারা নিতে পারেন। এবং ব্রাদার এই প্রিন্টারগুলো হচ্ছে অফিসিয়াল প্রিন্টার, আমরা সবসময় ব্রাদার সকল প্রিন্টার হচ্ছে অফিসিয়ালি সেল করে থাকি। তো জি,
অফিসিয়াল প্রিন্টার, সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে অফিসিয়ালি সব মেনটেন হবে।
অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা ব্রাদার প্রিন্টারগুলোতে পাবেন। তো এই প্রিন্টারগুলো আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন আমাদের Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এবং কুরিয়ারের মাধ্যমেও আপনারা আমাদের এই প্রিন্টারগুলো নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন দিয়ে জেনে নিতে পারেন যে কীভাবে আপনারা কুরিয়ার নিতে পারবেন। তো এই ছিল শাহাদাত ভাই আমাদের কাছে ব্রাদারের তিনটা মডেল।
তো আজিম ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা সবসময় printer, photocopy machine, laminating machine, printing related সকল পণ্যের ধারণা দিয়ে থাকি আমাদের ভিউয়ারদেরকে। সো এরই ধারাবাহিকতায় আজকে আপনি আমাদেরকে Brother ের Laser প্রিন্টার সম্পর্কে ধারণা দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো সম্পর্কে ভিউয়ারদেরকে জানাতে পারি। সো ভিউয়ার্স, আপনাদের যদি প্রিন্টিং রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা অবশ্যই Epson বাজারে যোগাযোগ করতে পারেন। Epson বাজারের হটলাইনের নাম্বারগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।